ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা, তারা বীর দর্পে কারাগারেও যায়। আল্লাহওয়ালাদের কারাগার, দুনিয়ার কারাগার মুমিনদের জন্য জান্নাত। আর দুনিয়া সিজনুল মুমিন। মুমিনের পরিচয় বলছেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সম্পূর্ণ দুনিয়াটাই মুমিনের জন্য কারাগার। তুমি এই একটা আয়না ঘরের মধ্যে নিয়ে মুমিনকে কখনো তার ঈমান থেকে বিচ্যুত করতে পারবে না। পক্ষান্তরে যারা মুমিনের সঙ্গে অন্যায় আচরণ করে, মুমিনের উপরে জুলুম অত্যাচার করেছে, তাদের পরিণতি আজ জাতির চোখের সামনে এসে গিয়েছে। মোহতারাম হাজিরিন, আল্লাহওয়ালা যারা, তারা কখনো জালেমের কারাগারকে ভয় করে না, জালেমের রক্তচক্ষুকে ভয় করে না, জালেমের জুলুম অত্যাচার নির্যাতনকে ভয় করে না, দুনিয়ার ইহলৌকিক জীবনের মায়াও তারা করে না। তারা কেবল দুনিয়াটাকে তারা একটা কারাগার হিসেবে মনে করে নেয়। দুনিয়ার পরবর্তী জগতের জন্যই তারা তাদের নিজেদের জীবনকে, দুনিয়ার জীবনকে তারা সাজাইতে থাকে। হযরত হুসাইন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহু তৎকালীন সময় মদিনার মুহাদ্দিস, মসজিদে নববীর মুহাদ্দিস, যার ছাত্র সারা বিশ্বের খ্যাতনামা জ্ঞানী গুণীরা, এমন একটা সম্মানজনক পোস্টের মধ্যে থাকার পরে যার ছাত্র সৌদির তৎকালীন সময়ের যারা আমির ওমারা ছিল, যারা মন্ত্রী মিনিস্টার ছিল, তারা তাদের সন্তান সন্ততি যার ছাত্র, এমন হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রদেরকে বাদ দিয়া উস্তাদের খেদমতের জন্য তিনি রাজি হয়ে গেলেন। বললেন, আমার উস্তাদকে যদি মুক্ত না করা যায়, তিনি বললেন, তবে আমাকে তার সঙ্গে বন্দিত্ব গ্রহণ করার সুযোগ দেওয়া হোক। হযরত হুসেন আহমদ মাদানী নাব্বারাল্লাহু মারকাদাহু শাইখুল হিন্দ রাহমাতুল্লাহি আলাইহির সঙ্গে বন্দী হয়ে গেলেন, কারাগারের মধ্যে চলে গেলেন। শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহির কাছে কোনো অস্ত্র ছিল না, তারপরেও তাকে সন্ত্রাসী বলা হয়েছে, অপরাধী সাব্যস্ত করা হয়েছে। অপরাধী সাব্যস্ত করে তাকে কারাগারে বন্দী করে দেওয়া হলো, মান্টা দ্বীপের মধ্যে বন্দী করে দেওয়া হলো। সর্বোত্তম উস্তাদ, সর্বোত্তম আল্লাহওয়ালা, যুগের শ্রেষ্ঠ আল্লাহওয়ালার পরিচয় দিয়ে তিনি আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তৈরি করলেন। সেই সর্বোত্তম উস্তাদ দুনিয়ার শ্রেষ্ঠ ছাত্রকে তার সঙ্গে নিয়ে তিনি কারাগারে চলে গেলেন। সেখানের মধ্যে উস্তাদ ছাত্রের আল্লাহর সান্নিধ্য গ্রহণের ধ্যান আরম্ভ হয়ে গেল। কারাগারের মধ্যেও কখনো ওনারা আল্লাহর সান্নিধ্য ছাড়া আর কোনো কিছুই কামনা করেন নাই। তাদের সম্পর্ক তো হলো আল্লাহর সঙ্গে, দুনিয়ার ভোগ বিলাসের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য কাফের মুশরিকরা মনে করতেছে দুনিয়ার সকল মানুষ থেকে বিচ্ছিন্ন করে যখন দ্বীপান্তরে তাকে দেওয়া হবে, সে পাগল হয়ে যাবে। তারা তাদের নিজেদের ধারণা অনুযায়ী চিন্তা করলো, ঠিক না বেঠিক? বর্তমান সময়ের মধ্যে যারা দুনিয়াদার, যারা দুনিয়ার ক্ষমতায় ক্ষমতাধর, এই সমস্ত দুনিয়াদার, দুনিয়ার ক্ষমতাধরদেরকে সবচেয়ে বড় একটা শাস্তি হলো এদেরকে জনবিচ্ছিন্ন করে দেওয়া। জনবিচ্ছিন্ন করে দিলে এমনি মরে যাবে, ঠিক না ঠিক? আর আল্লাহওয়ালা যারা, তারা চায় নির্জনতাটাকে নিজেদের আমলের জন্য উত্তম একটা, সর্বোত্তম একটা সুযোগ হিসেবে গ্রহণ করে, ঠিক না বেঠিক? এই জন্যই দেখা গেছে যে যেই কারাগারের মধ্যে এক একজন আলেম, এক একজন আল্লাহওয়ালা যখন নাকি কারাগারের মধ্যে গেছে, সেই কারাগারের ভিতরে যাওয়ার সময় একজন সাধারণ একজন কোরআনের মুতাআল্লিম হিসেবে কারাগারের ভিতরে গেছে। যখন কালের পরিক্রমায় বছর পরে সেখান থেকে বের হয়ে আসে, এই এক বছর পরে কোরআনের হাফেজ হয়ে কারাগার থেকে বের হয়ে আসে। এটা আমাদের এই নিকট অতীতের ঘটনা, নাম আমি বলতে পারবো। মাওলানাকে যখন অন্যায়ভাবে কারাগারের মধ্যে বন্দী করে দেওয়া হলো, সেই কারাগারের কয়েকটা দিন সময়কে সে কাজে লাগাইতে পেরেছে, সে কোরআনের হাফেজ হইয়া কারাগার থেকে বের হয়ে আসছে। এছাড়াও আরো দেশের শীর্ষস্থানীয় যে ওলামায়ে কেরামের উপরে যেই ধরনের জুলুম নির্যাতন করা হয়েছে, সেই জুলুম নির্যাতনের একটা মাত্রা তাদেরকে কারাগারের মধ্যে রাখা হয়েছে। সেই কারাগারের মধ্যে যাওয়ার পর সেখানে দ্বীনের একটা দাওয়াতের মাস্টার, দ্বীনের একটা দাওয়াতের একটা মানহাজ তৈরি হয়ে গিয়েছে, যেখানের মধ্যে স্বাভাবিকভাবে অন্যান্যদেরকে দাওয়াত দেওয়া এত সহজ ছিল না, সেখানের মধ্যে দাওয়াতি কার্যক্রম আরম্ভ হয়ে গেছে। আর নিজেদের আত্মশুদ্ধির জন্য, নিজেদের আত্মশুদ্ধির জন্য তাদের প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগানো আরম্ভ করে দিয়েছেন। এবং কারাগার থেকে বের হওয়ার পর তাদের সম্মান আরো অনেক বেড়ে গেছে। শুধু দুনিয়ার মধ্যেই নয়, আল্লাহর কাছেও তাদের সম্মান বেড়ে গিয়েছে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই আল্লাহওয়ালা যারা, তাদের সম্পর্ক, যাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে করে নিতে পারে, তারা হলেন আল্লাহওয়ালা। এই আল্লাহওয়ালারা যেখানেই থাকে, তাদের ভিতরে একটা রোগ আল্লাহর পক্ষ থেকে ঢাইলা দেয়। কেন ঢাইলা দেয়? কয় যে এটা একটা নিয়ম, যে আল্লাহরে ভয় করব, যে আল্লাহরে ভয় করে, সারা দুনিয়ার সকল মাখলুক তাকে ভয় করে। হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহি, উনি আল্লাহকে ভয় করছেন, সারা দুনিয়ার পরাশক্তি তাকে ভয় করতে আরম্ভ করল।
হযরত শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহির উত্তরসূরি তার সন্তানেরা যখন নিজেরা খৌফে খোদাবন্দি তাকওয়াকে দিলের মধ্যে লালন করেছে, তখন তাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকার কারণে সারা দুনিয়ার পরাশক্তি তাদেরকে ভয় করতে আরম্ভ করল। এর বাস্তব নমুনা আছে, পত্র পত্রিকার মধ্যে তালাশ করলে আপনারা এর সত্যতাও যাচাই করতে পারবেন। সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানের মধ্যে আক্রমণ করেছে, তারা আফগানিস্তানের সেই তালেবান সরকার, ইমারতে ইসলামিয়ার তৎকালীন সময়ের যে বাহিনী ছিল, সেই বাহিনীর একটা ঘাঁটির মধ্যে সোভিয়েত ইউনিয়নের বড় দুইটা কনভয় আক্রমণ করছে। ঘটনাচক্রে সেই মুসলমান বাহিনীর মুজাহিদ বাহিনীর একটা দল অন্য জায়গায় আরেকটা অপারেশনের মধ্যে গেছে। এই জায়গার মধ্যে শুধুমাত্র কয়েকজন বৃদ্ধ, যাদের কাছে ভাঙ্গা কয়েকটা রাইফেল ছিল, এই বৃদ্ধ কয়েকজনকে রেখে গিয়েছে, দুইজন অথবা একাধিক কয়েকজন, এই পুরা ক্যাম্প পাহারা দেওয়ার জন্য। এই সুযোগের মধ্যে যখন সোভিয়েত ইউনিয়নের বিশাল বড় কনভয় যখন আক্রমণ করছে, সেই আক্রমণ করানোর পরে এখন দেখা গেছে যে এখানের মধ্যে একজন না দুইজন শুধুমাত্র মুজাহিদ। সেই দুইজন মুজাহিদ তিনি যখন তার ভাঙা রাইফেল দিয়া, যে রাইফেলের মধ্যে বুলেট নাই, ওই রাইফেল দিয়া যখন নাকি আল্লাহু আকবার ধ্বনি কইরা সে কাফেরের মোকাবেলার মধ্যে নেমে গেছে, পুরা কনভয় কি কনভয় সোভিয়েত বাহিনী তার কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। তৎকালীন সময়ের যে আন্তর্জাতিক যে সমস্ত সংস্থাগুলি, যে সমস্ত সাংবাদিকগুলি, তারা তাদের ক্যামেরার মধ্যে এই দৃশ্য সংরক্ষণ করছে। সেই সংরক্ষণ করার পরে এই দৃশ্যের মধ্যে দেখতেছে যে দুইজন মুজাহিদ পুরা একটা সমরাস্ত্রে সজ্জিত বিশ্বের সবচেয়ে পরাশক্তিধর সোভিয়েত ইউনিয়নের একটা বিশাল বড় বাহিনীকে দুইজন মুজাহিদিন মিল্লা তাদেরকে রশি দিয়া বান্ধার পরে তাদের অস্ত্রগুলি তাদের কাঁধের মধ্যে নিয়া, তাদের অস্ত্র দিয়া ছাগল চড়ানোর মতো নিয়া তাদেরকে কারাগারের মধ্যে নিয়ে বন্দী করছে। এই দৃশ্যটা আবার সাংবাদিকরা তাদের ক্যামেরার মধ্যে ধারণ করছে। ধারণ করার পরে সোভিয়েত বাহিনীর যে সমস্ত তৎকালীন সময়ের সেনাপতিরা আছে তাদের কাছে নিয়ে পৌঁছাইছে, এই যে দেখেন আপনারা আফগানিস্তানের মধ্যে সেখানের মধ্যে যুদ্ধ করতেছেন, এই জায়গার মধ্যে কিভাবে আপনারা যুদ্ধ করবেন? একজন বুড়া, একজন যেই বুড়ার দাড়ি সাদা এবং দাড়ি সাদা বুড়া একজন সাধারণ মুজাহিদ, যার কাছে একটা ভাঙ্গা রাইফেল, তার কাছে যদি আপনার শত শত শক্তিশালী বাহিনী যদি আত্মসমর্পণ করে, তাদের মাধ্যমে রশি দ্বারা বন্দী হয়ে কারাগারের মধ্যে বন্দী করে, এই বাহিনী দিয়ে আপনারা কি করতে পারবেন? এর থেকে তো কয়েকটা ছাগল পাললেও আপনারা ভালো করতেন।
তারা এর জন্য কবে যে প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে হবে। তৎকালীন পত্র পত্রিকার মধ্যে এই ঘটনা ছিল। সেই রহস্য উদ্ঘাটনের জন্য মুক্তিপণ দিয়া তাদেরকে ছুটায় নিছে। মুক্তিপণ দিয়া ছুটায় নেওয়ার পরে ওই সৈনিকদেরকে বলতেছে যে তোদের সবকিছু মাফ, তবে এইটা বলো, তোমরা কেন একজন অথবা দুইজন বুইড়া বেটার কাছে কেন তোমরা নিজের আত্মসমর্পণ করলা? কয় যে একজন অথবা দুইজন ছিল নাই, এখানে কমপক্ষে 1 লক্ষ মুজাহিদ ছিল। তাদের ক্যামেরা সেখানের মধ্যে দুইজনকেই ধরতে পারে। আল্লাহওয়ালাদের চেহারার মধ্যে, আল্লাহওয়ালাদের দিলের মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক করার কারণে তাদের ভিতরে এমন একটা রোগ, আল্লাহর নুসরত তাদের ভিতরে চলে আসে, যেই নুসরত চলে আসার কারণে আল্লাহর বিশেষ বাহিনী তাদের সহযোগিতায় চলে আসে, যা কাফের মুশরিকরা তাদের চর্মচক্ষুর দ্বারা গুলিকে আয়ত্ত করতে পারে না, দেখতে পারে না। এই জন্যই তারা সেখানের মধ্যে ভীতির সঞ্চার হয়। আল্লাহওয়ালাদেরকে দেখলেই তাদের কলিজা, অন্তরাত্মা কেঁপে ওঠে। এই জন্যই কোন আল্লাহওয়ালা যদি পকেটে হাত দিয়ে রাখে, মনে করে তার পকেটের মধ্যে বোমা আছে। না, কোন মাদ্রাসার ছাত্র এ পর্যন্ত বোমা ধারণ করে নাই। এটা মিডিয়া এবং গোয়েন্দারা, দুষ্কৃতিকারীরা মাদ্রাসাকে কলুষিতকরণের জন্য কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা সাজানো ভাবে তারা তৈরি করেছে। মাদ্রাসার মধ্যে কখনো বোমার তালিম দেওয়া হয় না, মাদ্রাসার মধ্যে কখনো টেরোরিজমের তালিম দেওয়া হয় না, মাদ্রাসার মধ্যে মানবতার শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে কোরআনের তালিম দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে আল্লাহর সাথে সম্পর্কের তালিম দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে তাকওয়ার দীক্ষা দেওয়া হয়। এই তাকওয়ার দীক্ষা গ্রহণ করানোর জন্য তারা যেমন ভাবে কোরআনুল কারীমকে ধারণ করে, তেমন ভাবে তাদের পকেটের মধ্যে মেসওয়াক।